আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা বিশ্বের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসকগণ তাদের প্র্যাকটিস জীবনে কিছু জটিল রোগীর ক্ষেত্রে সামান্য কিছু লক্ষণের উপর নির্ভর করে ঔষধ প্রয়োগ করে রোগীকে দ্রুত আরোগ্য করে ফেলেছে। তো যে রেমেডিগুলো দিয়ে রুগীকে দ্রুতভাবে আরোগ্য করেছেন সামান্য লক্ষণের উপর ভিত্তি করে, সেই রেমেডিগুলোর নাম রাখা হয়েছে ম্যাজিক রেমেডি। তো আজকের ভিডিওতে এই 5টি জটিল রোগের 5টি ম্যাজিক রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি চটজলদি লিখে ফেলি ভিডিওটা কি নিয়ে। ভিডিওটি হচ্ছে 5 magic remedies for 5 complex diseases, ঠিক আছে? মানে 5টি জটিল রোগের 5টি ম্যাজিক রেমেডি। এটার বাংলার মানেটা আছে এই। এবার আমি 1 2 করে লিখি, তাহলে আপনাদের এক্সপ্লেন করতে হবে, কারণ কত জটিল জটিল কথা আছে। নাম্বার 1-এ বলি, সামান্য ঠান্ডায় যাদের অনবরত হ্যাচি হয়, মানে বারবার হ্যাচি হয়, তো তাদের ক্ষেত্রে যদি আপনি আমাদের যে ন্যাট্রাম মিউর ঔষধটি আছে, ন্যাট্রাম মিউর ঔষধের 30 শক্তি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু অব্যর্থ এবং দ্রুত গতিতে ফল পাবেন। এবার নাম্বার টুতে বলি, মহিলাদের সূতিকা রোগে যদি বারবার প্রবলভাবে উদরাময় হয় এবং তার সঙ্গে যদি মুখে ঘা থাকে, তাহলে আমাদের যে ন্যাট্রাম মিউর ঔষধটি রয়েছে তার 10 ml শক্তিতে অব্যর্থ ফল পাওয়া যাবে। মহিলাদের যে সূতিকা রোগটি আছে আপনারা জানেন, তো সেই রোগের সঙ্গে কিন্তু মুখে ঘা থাকতে হবে, মুখের মধ্যে ঘা থাকতে হবে। তো সেরকমটি থাকলে আমাদের যে ন্যাট্রাম মিউর ঔষধটি রয়েছে সেটা 10,000 পাওয়ারের। এবার 10,000 পাওয়ারে কিন্তু বারবার ডোজ দেওয়া যাবে না, সূক্ষ্ম মাত্রায় 1 ডোজ বা 2 ডোজ প্রয়োগ করা যেতে পারে। এবার নাম্বার 3-তে বলি, আমবাত একটা রোগ আপনারা জানেন। এই আমবাত রোগটি হচ্ছে, একটু বলি, এই আমবাত রোগটা হচ্ছে এই গায়ের বিভিন্ন জায়গায় চাকা চাকা উঠে যায় এবং প্রবলভাবে চুলকায়। এই যে একটা রোগ, এই রোগটাকে বলা হয় আমবাত। এই আমবাত রোগে আমাদের ন্যাট্রাম ফস নামের যে ঔষধটি রয়েছে, সেই ন্যাট্রাম ফস ঔষধটি অব্যর্থ ফল দেয়। নাম্বার 4-এ বলি, বন্দা স্ত্রীলোক, মানে যে সমস্ত স্ত্রীলোকের বাচ্চা কাচ্চা হয় না, সেই সমস্ত স্ত্রীলোকের যদি ক্ষতকর স্রাব নিঃসৃত হয়, মানে বিভিন্ন রকম সাদা স্রাব বা যে কোনো স্রাব নিঃসৃত হয়, সেটা ক্ষতকর, তো এরকম যদি ঘটে তাহলে আমাদের যে ন্যাট্রাম ফস যে ঔষধটি রয়েছে তার 50 ml মানে 50,000 পাওয়ার 2 মাস অন্তর প্রয়োগ করলে তাহলে ওই বন্ধ্যাত্ব যে মহিলা, সেই মহিলার কিন্তু বন্ধ্যাত্ব রোগটি ঘুচে যাবে, তার মানে আরোগ্য হয়ে যাবে, মানে ওই বন্ধ্যাত্ব রোগটি আরোগ্য হয়ে যাবে। 2 মাস অন্তর কিন্তু প্রয়োগ করার কথা বলা হয়েছে, আমি কিন্তু বলিনি যে এক ডোজ, মানে 2 মাস অন্তর অন্তর এক এক ডোজ প্রয়োগ করতে হবে, সেটা 2 ডোজও লাগতে পারে, 3 ডোজও লাগতে পারে। এবং আমার এই ভিডিওর সঙ্গে এই মতগুলো কোন ডক্টরগণ প্রকাশ করেছে সেগুলোরও কিন্তু আমি নাম লিখে দিচ্ছি, ঠিক আছে। এবার নাম্বার 5-এ বলি, বগলে স্ফোটকে, মানে বগলে যে ফোড়া জাতীয় যে স্ফোটকগুলো হয় বগলে, এই বগলে, এই বগলে, তো এই বগলে স্ফোটক যদি হয়, মানে ফোড়া টাইপের কোনো কিছু হয়, ওগুলো কিন্তু ভয়ঙ্কর প্রকৃতির আকার ধারণ করে। বগলে ফোড়া টোড়া হলে সারতে কিন্তু কঠিন আছে, কঠিন আকার ধারণ করে। তো বগলে যদি এই ধরনের কোনো স্ফোটক হয় তাহলে আমাদের ন্যাট্রাম সালফ যে ঔষধটি আছে সেটাই কিন্তু ভালো কাজ পাওয়া যায়। তো এ কথাটাও কোথায় বলা হয়েছে সেটাও আপনাদের এই নামের সঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা প্রয়োগ করে দেখবেন। যদি কোনো বগলে স্ফোটকের রুগী আসে, মানে বগলে ফোড়া জাতীয় কিছু হয়েছে, এরকম কিন্তু রুগী পাওয়া যায়। তো বগলে ফোড়া জাতীয় যদি কোনো কিছু হয় সেগুলোকে আরোগ্য করা কঠিন হয়ে যায়, তো আমাদের ন্যাট্রাম সালফ ভালো কাজ করে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।